আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। বারোশো তেরোশো টাকার কাজ করা বিন সাইদ থ্রি পিস পেয়ে যাবেন সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইজে। তিনটা ডিজাইন, তিনটা করে কালার আছে, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণে যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন, যারা দোকানে এসে দেখে নেবেন এই ঠিকানা মতো এসে পড়বেন। Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশে বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা তিনটা কালার, এই ডিজাইনটা তিনটা কালার, আমরা প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। যার যত পিস লাগে খালি স্ক্রিনশটটা, নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস নিতে হবে। দেখেন ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন গলার থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা, সেলর আড়াই গজ পেয়ে যাবেন, ওড়না পেয়ে যাবেন, নামাজি ওড়না, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন। হোলসেল প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন বারোশো তেরোশো টাকার কাজ করা বিন সাইদ থ্রি পিস ডিসকাউন্ট প্রাইসে মাত্র আটশো পঞ্চাশ। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই শেয়ার করে রাখবেন। অনেকে বলেন যে ভাই ভিডিওটা দেখছিলাম খুঁজে পাইতাছি না, এই জন্য আপনাদেরকে বলি দেখা মাত্র শেয়ার দিয়ে রাখবেন, অবসর সময় দেখে নিবেন। এই যে দেখেন কত সুন্দর একটা ড্রেস, আটশো পঞ্চাশ টাকায়, বারোশো তেরোশো টাকার কাজ করা থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর মাশাআল্লাহ দেখার মতো। দেখেন নামাজি ওড়না, বিশাল বড় ওড়না, বিশাল বড় কাজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। সেলরের কাপড়গুলো খুবই ভালো, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন ড্রেস গুলো মাশাআল্লাহ কত সুন্দর, কালার গুলো সুন্দর। আমাদের দোকানে এগুলো ছাড়া আর অনেক কালেকশন আছে। দোকানে আসলে প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে আপনারা মাত্র চার পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। মাত্র চার পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। এই যে দেখেন দোপাট্টাটা দেখেন একটু মাশাআল্লাহ কত বড় কত সুন্দর হইতে পারে একটা দোপাট্টা। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন এই ড্রেসগুলো নিতে পারেন মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। বারোশো তেরোশো টাকার কাজ করা থ্রি পিস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার, এই ডিজাইনটা তিনটা কালার। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, একদম পিওর সুতি থ্রি পিস। এই যে দেখেন ড্রেস গুলা দেখছেন কত সুন্দর, কত গর্জিয়াস, গলার কাজটা দেখেন সেলোয়ারের কাপড়গুলো মাশাআল্লাহ অনেক ভালো। মাত্র আটশো পঞ্চাশ টাকা, বারোশো তেরোশো টাকার কাজ করা বিন সাইদ থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা নিবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দেন, নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন, যারা দোকানে আসতে চান সরাসরি এসে দেখে হাতে ধরে নিবেন। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে আইসা হাতে ধরে নিবেন। এই যে দেখেন ড্রেসের কালার গুলা দেখেন, ডিজাইন গুলা দেখেন কত সুন্দর। মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস। বারোশো তেরোশো টাকার কাজ করা বিন সাইদ থ্রি পিস মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন, যারা দোকানে আসতে চান সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। অনেক ডিজাইন, অনেক কালার আছে আমাদের কাছে, অনেক আইটেম আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। দেখেন, দেখেন ড্রেসটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখেন কত গর্জিয়াস। মাত্র আটশো পঞ্চাশ টাকা, বারোশো তেরোশো টাকার কাজ করা বিন সাইদ থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইজে। দেখেন কত সুন্দর, খুবই এক্সক্লুসিভ। এটা উল্টা না পাও, এই যে দেখেন কত সুন্দর, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির বিন সাইদ থ্রি পিস সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন ড্রেসটা দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস, কম টাকার ভিতরে একদম বেস্ট কালেকশন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার দেখেন, এই ডিজাইনটারও তিনটা কালার। আপনার চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর, একেবারে আনকমন ডিজাইনের। দেখেন ড্রেস গুলা দেখলে আপনারা প্রেমে পড়ে যাবেন। দেখেন এটা কাজটা দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন কত সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। এই যে দেখেন এটা হলো ব্যাক সাইড, মাত্র আটশো পঞ্চাশ টাকা কাজ করা বিন সাইদ থ্রি পিস, খুবই এক্সক্লুসিভ। এগুলো বারোশো তেরোশো টাকা বিক্রি হয়, বারোশো তেরোশো টাকায় বিক্রি হয় ডিসকাউন্ট প্রাইজে মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখছেন দোপাট্টা গুলা কত বড়, একেবারে নামাজি ওড়না, দোপাট্টা নামাজি ওড়না পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা দোকানে আসবেন, আমরা চাই আপনারা দোকানে আসেন। যারা দোকানে না আসতে পারবেন স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস নিতে হবে। দেখেন দোপাট্টা গুলা কত বড় নামাজ ওড়না, দেখছেন একেবারে বিশাল বড় নামাজ ওড়না, মাত্র আটশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইজে। দেখেন একবার জাস্ট দেখার মতো কালার গুলা দেখেন, ড্রেস গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
বারো তেরোশো টাকার কাজ করা বিন সাইদ থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন, যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। যারা দোকানে আসতে চান সরাসরি আইসা দেখা হাতে ধরে নিয়ে যাবেন। অনেক আইটেম অনেক ডিজাইন আছে, এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। একটু কমেন্ট করে বললেন ড্রেসের কালেকশন গুলা কিরকম। মাত্র আটশো পঞ্চাশ টাকা, বারোশো তেরোশো টাকার কাজ করা বিন সাইদ থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইজে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। আসসালামু আলাইকুম।